হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমি আজকে চলে এসেছি চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার অন্তর্গত আলমডাঙ্গা সেই বিখ্যাত পশুহাটে। ভিউয়ার্স, আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি গাভী গরুর হাটে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y twenty three পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। ভিউয়ার্স, আমি কিন্তু টোটালি আপনাদেরকে আজকে গাভী গরুর বাজার কেমন যাচ্ছে সে বিষয়ে আপনাদেরকে জানাবো এবং আহ, আজকে বাজারে কিন্তু বেশ সুন্দর সুন্দর গাভী গরু আমদানি হয়েছে, সেটাও কিন্তু আপনারা আপনাদেরকে আমি দেখাবো। এখন যে গরুটা আপনাদেরকে দেখাবো সে গরুটা এবং দামের বিষয়ে জানবো যে আসলে কেমন দাম দিয়েছেন। আহ, গাভীটা দেখতে কিন্তু খুব সুন্দর, অর্থাৎ বাজারে যতগুলা গাভী আছে তার ভিতর থেকে আমি দেখেছি যে এই গাভীটা কিন্তু সব থেকে সুন্দর এবং বেশ শরীর স্বাস্থ্য সুমঠল এবং সুস্বাস্থ্যের অধিকারী একটা বাচ্চা আছে এবং বাচ্চা সহ গাভীটার দাম কেমন দিয়েছেন সে বিষয়ে আমরা একটু কথা বলে নেব। আহ, ভাই কেমন আছেন?
ভালো আছি।
ভাই, এটা কি আপনার বাড়ির গরু না ব্যবসার গরু?
বাড়ির গরু।
কেমন দাম দিয়েছেন ভাই?
দুশো পঁয়ত্রিশ।
দুশো পঁয়ত্রিশ, অর্থাৎ দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম দিয়েছেন। তার ভিতরে তো দাম দর করার সুযোগ আছে ভাই।
হ্যাঁ, সুযোগ আছে।
এ, অর্থাৎ বাচ্চাটা কতদিন পর?
বাচ্চাটা বয়স এক মাস।
এক মাস। ভাই আসছেন কোথা থেকে?
আসমানখালী থেকে।
আসমানখালী থেকে। ভিউয়ার্স, আমি যে গাভী গরুটা দেখালাম অর্থাৎ উনি আসছেন আসমানখালী থেকে। আসমানখালী আমাদের অর্থাৎ আলম চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার আলমডাঙ্গায় কিন্তু আসমানখালী বিখ্যাত পানের হাট, এই জন্য কিন্তু আসমানখালীর হাট আসমানখালী বিখ্যাত। উনি আসছেন ঠিক সেখান থেকে। আমরা কিন্তু এই পাশে বেশ ভালো ভালো গাভী কিন্তু আজকে আমদানি হয়েছে, সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাবো এবং জানবো। এখানে আমরা আহ, দেখছি যে অর্থাৎ বাচ্চা সহ গাভী। আহ, ভাই কেমন আছেন?
ভালো আছে আল্লাহ।
কয়টা গরু আনছেন আজকে?
এই গাই বাছুর।
কেমন দাম দিয়েছেন?
দাম দিছি নব্বই হাজার।
নব্বই হাজার। খেতেলে কেমন দিচ্ছে?
আশি ভেঙে বলছে।
বাজার কি একটু কমা?
রাহাই গরুর বাজার কম।
ফ্রেন্ডস, আমরা কিন্তু আহ, চেষ্টা করছি আপনাদেরকে আহ, সুন্দর সুন্দর গরুগুলো আপনাদেরকে দেখানোর জন্য এবং সুন্দর দামের বিষয়ে জানার জন্য কেমন দাম দিয়েছেন সে বিষয়ে আমরা একটু কথা বলে নিচ্ছি। আম, কেমন আছেন?
ভালো আছে।
কয়টা গরু আনছেন?
এই শুধু গাই বাচ্চা এনে যাচ্ছে।
কেমন দাম দিয়েছেন?
একশো পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি। বাজার কি একটু ভালো না খারাপ?
বাজার ভালো।
বাজার ভালো। এটা ব্যবসার গরু আপনার?
আমার ব্যবসার গরু।
ব্যবসার গরু, এর ভিতরে তো দাম করার সুযোগ আছে।
হ্যাঁ আছে।
খেতেলে কেমন দিয়েছে?
খেয়ে দিলে তিরিশ বত্রিশ।
তিরিশ বত্রিশ এমন বলছে। আপনার আইডিয়া থেকে এখনো কম আছে?
এখন কম আছে।
এখনো কম আছে। ভিউয়ার্স, আমি চেষ্টা করছি আপনাদেরকে সুন্দর সুন্দর অর্থাৎ গাভী বাচ্চা সহ যে গাভী আমদানি আহ, গাভী গরু আমদানি হয়েছে সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এখানে কিন্তু একটা অস্ট্রেলিয়া অস্ট্রেলিয়া অর্থাৎ ফ্রিজিয়ান জাতের বাচ্চা সহ গাভী কেমন দাম দিয়েছেন আমরা একটু জিজ্ঞেস করে নেব। চাচা কেমন আছেন?
আল্লাহ ভালো রেখেছে।
কয়টা গরু আনছেন?
এই দুটি আনিছি।
কেমন দাম দিয়েছেন?
দাম দিচ্ছে একশো পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম দিয়েছেন। এর ভিতরে খেতেলে কেমন দিচ্ছে?
ওই একশো তিরিশ।
একশো তিরিশ পঁচিশ দাম দিয়েছে।
ভিউয়ার্স, আমরা কিন্তু দেখলাম যে অর্থাৎ যে ধরনের বাচ্চা এবং গাভী ছিল সেটা কিন্তু আপনাদেরকে দেখালাম। টোটালে আপনাদেরকে চেষ্টা করব টোটালে চেষ্টা করব সুন্দর করে দেখানোর জন্য। আজকের বাজারে কিন্তু বেশ সুন্দর সুন্দর গরু কিন্তু আমদানি হয়েছে, সেটা কিন্তু আপনাদেরকে আমরা একটু দেখাবো। আসলে এইখানে একটা কিন্তু এখন অস্ট্রেলিয়ার একটা বেশ বড় জাতের গাভী আপনাদেরকে দেখাবো, সেটা কেমন দাম দিয়েছেন সেই গাভীটার একটু দামের বিষয়ে আমরা কথা বলবো। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই কয়টা গরু আনছেন?
আমি একটা আনছি ভাইয়া,
এটা কি বাড়ির গরু না ব্যবসার গরু ভাই?
ব্যবসা করবো ভাইয়া।
কেমন দাম দিয়েছেন?
দাম দিছি যে একশো চল্লিশ।
একশো চল্লিশ। পেটে কি বাচ্চা আছে ভাই?
জি না ভাই, বাচ্চা নেই।
পেটে বাচ্চা নাই। ভিউয়ার্স, আমরা যে গরুগুলো আপনাদেরকে দেখাচ্ছি আজকের বাজারে কিন্তু বেশ সুন্দর সুন্দর গাভী গরু আসছে, সেটা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি এবং বেশ তার ওলনটা বেশ মোটা এবং সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখালাম। আমরা যে গরুগুলো আপনাদেরকে দেখাচ্ছি এবং দামের বিষয়ে চেষ্টা করছি এবং দাম দেখাচ্ছি সেটা কিন্তু আপনাদেরকে আমরা বলছি। পাশে যে সকল গাভী গরু আছে আজকের গাভী কিন্তু অন্য হাটের তুলনায় বেশ সুন্দর সুন্দর গাভী গরু আমদানি হয়েছে। চাচা কেমন আছেন?
ভালো।
কয়টা গরু আনছেন?
চারটি।
বেচা কিনা করছেন এটাও?
দুটো বেশি হয়েছে।
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
জি হয়েছে।
এটা কেমন দাম দিয়েছেন?
এটা একশো সাতাশ চাইছে।
একশো সাতাশ। খেতেলে কেমন বলছে?
ওই পাঁচ হাজার সাত হাজার এরকম।
পাঁচ হাজার সাত হাজার। আইডিয়া থেকে তো কেমন কম আছে মেলা। আহ ভাই কেমন আছেন?
আছে ভালো।
কয়টা গরু আনছেন?
চারটি।
বেচা কিনা করছেন?
একটা বেচছে।
ভালো হয়েছে একটু?
ওই একরকম বেচা কি।
বাজার কি এর থেকে ভালো একটু?
ভালো, আগের থেকে একটু ভালো।
একটু ভালো। এটা কেমন দাম দিয়েছেন?
এটা চারশো পঁচাশি।
পঁচাশি। খেতেলে কেমন দিচ্ছে?
ও সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর। আইডিয়া থেকে তো মেলা কম। পাশে যে একটা আছে সেটা কিন্তু আমরা দেখাবো। চাচা কেমন আছে?
ভালো।
কয়টা করে আনছেন?
একটাই।
এটা কি বাড়ির না বাড়ির গরু? কেমন দাম দিয়েছেন?
একশো চল্লিশ।
একশো চল্লিশ। খেতেলে কেমন দিচ্ছে?
ওই একশো বিশ।
একশো বিশ এভাবে দিচ্ছে। তাই আইডিয়া থেকে তো মেলা কম তাহলে চাচা। ভিউয়ার্স, আমরা কিন্তু যে গরুগুলো অর্থাৎ বেচার মতো এবং দেখার মতো সেগুলো কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি এবং সুন্দর করে বেচার। চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখ।
কয়টা গরু আনছেন?
একটা।
কেমন দাম দিয়েছেন চাচা?
এটা একশো দশ চাচ্ছি।
একশো দশ। খেতেলে কেমন দিচ্ছে?
সেতেলে একটা ক্ষেত্রে আসছিল আশি হাজার টাকা দাম বল।
আশি হাজার টাকা দাম দিয়েছেন, আইডিয়া থেকে তো কম আছে।
জি।
ভিউয়ার্স, আমরা কিন্তু যে গরুর অর্থাৎ গাভী গরুর যে বাজার সেগুলো কিন্তু আপনাদেরকে আমরা সুন্দর করে দেখানোর জন্য চেষ্টা করব এবং সব সময়ের জন্য এবং দামাদারের বিষয় কিন্তু সুন্দর করে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কয়টা গরু আনছেন ভাই?
এই একটাই বাড়িতে ভালো আছে।
এটা বাড়িতে পালা গরু ভাই? কেমন দাম দিয়েছেন?
একশো পঁয়ত্রিশ চাচ্ছি আর কি, এখনো হয়নি, এইমাত্র আসলাম আর কি।
খেতেলে কেমন দিচ্ছে? কোথা থেকে আসলেন ভাই?
রাধানগর, হ্যাঁ কুষ্টিয়া জেলা।
রাধানগর থেকে, কুষ্টিয়া জেলা।
ভিউয়ার্স, আমরা অর্থাৎ গাভীর যে গরুর বাজার সেটা কিন্তু টোটালে টোটালে ঘুরে কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি। সুন্দর করে চেষ্টা করব দামের বিষয়ে কথা বলা এবং কেমন দাম দিচ্ছে সে বিষয়ে কথা বলার। আপনার আজকে কিন্তু বেশ ভালো ভালো অর্থাৎ অন্য হাটের তুলনায় ভালো ভালো গরু কিন্তু আজকে আমদানি হয়েছে, সেটাও কিন্তু আপনাদেরকে আমরা দেখাবো। ভিউয়ার্স, আমি কিন্তু এবার বকনা গরুর যে বাজার সে জায়গায় কিন্তু দাঁড়িয়ে আছি, আপনাদেরকে দেখাবো বকনা গরুর বাজার কেমন যাচ্ছে। ভাই কেমন আছেন?
ভালো ভাই।
কয়টা গরু আনছেন? বেচা কিনা করছেন?
না, কেবল এইমাত্র।
কোথা থেকে আসলেন?
কুষ্টিয়া।
এটা কেমন দাম দিয়েছেন?
এটা দাম চাচ্ছে একশো দশ।
একশো দশ। খেতেলে কেমন দাম দিচ্ছে?
তাহলে নব্বই ভাঙতি করছে।
ভিউয়ার্স, আজকের বাজারের যে পরিবেশ এবং পরিস্থিতি চলছে সেটা কিন্তু আপনাদেরকে টোটাল অর্থাৎ তুলে ধরার জন্য আমরা চেষ্টা করছি। বকনা গরুর যে বাজার সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি। চাচা কেমন আছেন?
আল্লাহ পাক রাখেছে ভালোই।
কয়টা গরু আনছেন?
তিনটা, দুইটা করছি,
বেচা কিনা করছেন? আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
ভালো হয়েছে।
এটা কেমন দাম দিয়েছেন?
এটা পঁচানব্বই দাম দিছি, এখন নব্বই দাম চাচ্ছে।
নব্বই দাম দিয়েছে। গরু কি লস হচ্ছে কেন? বাজার কি আগের থেকে ভালো না?
আগে থেকে ভালো,
বাজারে একই রকম,
একই রকম আছে।
কিন্তু ছয় মাস পোষার পরেও সেই দামই হবে।
ছয় মাস পোষার পরে সেই দামে আসছে ভাই, তাহলে কেমন হলো?
তাহলে ওই যে
খাওয়ানো লস।
বাজারে লসই হবে।
আমরা যে কিন্তু গরুর গাভী গরুর যে বাজার ছিল সে বাজারে কিন্তু আপনাদেরকে দামের বিষয় এবং বাজার কেমন যাচ্ছে সে বিষয়ে কিন্তু আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে সব জানাচ্ছি এবং দেখাচ্ছি, অর্থাৎ বাজারের দাম কেমন যাচ্ছে সে বিষয়ে আমরা কিন্তু কথা বলছি। ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই।
কয়টা করে আনছেন ভাই?
দুটো নিয়েছি ভাই।
বেচা কিনা করছেন?
না, বেচা কেনা হয়েছে না।
কেমন দাম দিয়েছেন এটা?
এটা দাম দিছি পঁচানব্বই,
পঁচানব্বই। খেতেলে কেমন দিচ্ছে?
ওই পঁচাত্তর আশি।
আইডিয়া কেমন আছে আজকের বাজারে?
এখন আজকের বাজার আসি, এতে আইডিয়া করাই কষ্ট। এখন কপালে যেটি আছে সেটি আমাদের হবে।
আমরা চেষ্টা করছি আপনাদেরকে টোটাল বাজারের যে বেচা কেনার যে পরিবেশ পরিস্থিতি চলছে সেটা দেখানোর জন্য। ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো আছে।
কয়টা গরু আনছেন ভাই?
গরু আনা সাইড দিয়ে, এই হাটে দুটো আর ওই হাটে দুটো নিয়ে আছে।
বড় ষাঁড় গরু আছে,
বড় সাড়ে একটা আইডিয়া আছে।
এটা কেমন দাম দিয়েছেন?
এইটাই লেগে দাম আছে পঞ্চান্ন ছাপ্পান্ন এরকম দাম আছে।
আইডিয়া কেমন?
ওই ষাটের কোলে কোলে হলে ব্যস্ত।
ষাটের কোলে কোলে বেচা কেনা করা যাবে।
হ্যাঁ ওই রকম।
আমরা চেষ্টা করছি আপনাদেরকে সুন্দর করে যে গাভী গরুর যে বাজার ছিল সেটা কিন্তু দেখানোর এবং বেচা কেনা কেমন চলছে সেটার।
আমি কিন্তু যেখানে অর্থাৎ মেন যে বাজারটা সেখানে কিন্তু গাভী গরু এক সাইড আছে, সেটা কিন্তু আমি আপনাদেরকে আজকে দেখাবো এবং দামের বিষয়ে তাদের সাথে কথা বলে নেব কেমন দাম দিচ্ছেন। ভাই কেমন আছেন?
ভালোই আছে।
আজকে কয়টা গরু আনছেন?
দুইটা।
বেচা কিনা করছেন?
না, এখনো হয়নি।
কেমন দাম দিচ্ছেন এটা?
এটা ওই পঞ্চাশ।
পঞ্চাশ। খেতে কেমন দিচ্ছে?
ওই খেতেলি পঞ্চাশ বলছি।
আপনার আইডিয়া কেমন?
আমি তো পঁচাত্তর।
আমরা যে অর্থাৎ বড় বাজারে যে ভিতরে যে গাভী গুলো গুলো বেচা কিনা হয় সে বাজারে আমরা আপনাদেরকে দেখাবো একটু দাম কেমন যাচ্ছে কথা বলে। ভাই কেমন আছেন? আহ এখানে যে গাভী গুলো আছে সেটা দেখো। ভাই কেমন আছেন?
ভালো আছে আলহামদুলিল্লাহ।
কয়টা গরু আনছেন ভাই?
একটা বানছে ভাই।
কেমন দাম দিয়েছেন?
পাঁচ।
একশো পাঁচ। খেতেলে কেমন দিচ্ছে ভাই? আশি পঁচাশি। আইডিয়া কেমন আছে আজকে বাজার? আইডিয়া হলে বেচা কেনা করা যাবে। এই যে গরুগুলো ছিল সুন্দর সুন্দর যে গরু ছিল এবং বেচা কেনার যে বিষয় ছিল সেটা আমরা কিন্তু তাদের কাছ থেকে জানছি এবং কেমন হলে বেচা কেনা করবে সেটাও কিন্তু তাদের সাথে কথা বলবো। চাচা কেমন আছে?
আলহামদুলিল্লাহ।
কয়টা গরু আনছেন চাচা?
আমি দুইটা আনছি।
কেমন দাম দিয়েছেন?
ভালো দিচ্ছে।
আপনি কেমন দাম দিয়েছেন চাচা?
ও আমি সত্তর পঁচাত্তর আম চাচ্ছি।
একশো। অর্থাৎ খেতেলে কেমন দিচ্ছে?
পঁয়ত্রিশ চল্লিশ।
আইডা থেকে মেলা কম আছে তাহলে।
একটু কম আছে।
চাচার ব্যবসা গরু দুটাই?
না, আমার বাড়ির গরু।
এই সাইডে যে গরুগুলো আমরা ছিল আপনাদেরকে টোটালে যে দেখানোর জন্য চেষ্টা করছি এবং বেচা কেনার যে বিষয়। চাচা কেমন আছেন?
ভালো আছি।
কয়টা গরু আনছেন আজকে?
দুটো।
বেচা কেনা করেছেন চাচা?
না, একটা হয়নি।
এটা কেমন দাম দিয়েছেন?
দাম দুইশো কুড়ি।
দুইশো চল্লিশ। পেটে তো বাচ্চা নাই?
না।
ও, আইডিয়া কেমন আসছে বাজারে?
ওই ষাট সত্তর হবে।
ষাট সত্তর হচ্ছে। আমরা যে গাভী গরুর যে বাজার সে জায়গাতে যে গরু আমদানি হয় সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি এবং টোটাল বাজার ঘুরে কিন্তু আপনাদেরকে একটু দেখানোর জন্য আমরা চেষ্টা করলাম। ভিউয়ার্স, এই সাইডে যে বড় গরুর বাজারের ভিতরে যে গাভী গরুর বাজার বসে সেটা কিন্তু আপনাদেরকে আমরা টোটাল আজকে ঘুরে দেখানোর জন্য চেষ্টা করলাম এবং দামাদারের যেটা বিষয় ছিল সেটা কিন্তু খুব সুন্দর করে আপনাদেরকে দেখাচ্ছি। ভিউয়ার্স, এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y twenty three লিখে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। সবাইকে আবারও গ্রাম বাংলা চ্যানেল Y twenty থ্রির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।